পরম শান্তি। দাদাজির জীবন, দাদাজির জীবন মায়ের দ্বারা রচিত, বেহাদের ব্রহ্মা মায়ের দ্বারা রচিত বেহাদকে বাপুজির লৌকিক আর অলৌকিক জীবন। বিশ্ব পরিবর্তক ঈশ্বরীয় বিদ্যালয়, আমেদাবাদ, গুজরাট, ভারত। Bapuji Dashrathbhai patel. বেহাদের বাপুজির লৌকিক জীবন কাহিনী। বাপুজির বাবার নাম ছিল শ্রী আত্মারাম। সকল ভাই বোনদের মধ্যে আত্মারামজি ছিলেন সবথেকে বড়। বাপুজির দাদুর নাম ছিল পোপটলাল আর দিদিমার নাম ছিল শ্রীমতী উরিব। বাপুজির মামার নাম ছিল শ্রী প্রভুদাস অমৃতলাল। মিনা বা বাপুজির দিদিমার বড় বোন ছিলেন, যিনি বাল্য বিধবা ছিলেন। গুজরাটে 400 বছর আগে এক রাজা একটা গ্রাম বসিয়েছিল, যার নাম রেখেছিল আম্বাপুরী। এখন সেই গ্রাম আম্বাসন নামে প্রসিদ্ধ। বাপুজির বংশপীড়িদের মধ্যে নাম হলো শ্রী পীতাম্বর দাস, শ্রী ভিগু দাস, শ্রী ভগবান দাস, শ্রী বাবা বীরচন্দ্র দাস, শ্রী ভাবসঙ্গ দাস, শ্রী করি দাস, শ্রী আত্মারাম দাস, শ্রী দশরথভাই প্যাটেল, শ্রী অনন্ত প্যাটেল। এক সময়ের কথা, গুজরাটের একটা ছোট্ট গ্রাম আম্বাসান, যেটি অনেক পুরনো গ্রাম। ওই গ্রামে বংশের পর বংশ কেটে গেছে, যেখানে শ্রী আত্মারাম দাস প্যাটেল আর উনার ধর্মপত্নী শ্রীমতী লক্ষ্মী দেবী থাকতেন। লক্ষ্মী দেবীর মাতা পিতা খুব ধনবান ছিলেন আর আত্মারামজির মাতা পিতা ছিলেন খুবই গরিব। আত্মারামজির পিতা মানে বাপুজির ঠাকুরদা ছিলেন ধর্মাত্মা আর ভগবানের প্রেমী ভক্ত ছিলেন। উনাকে পুরো পুরো গ্রামের মানুষ সবাই সম্মানের সাথে ভগত বলে ডাকতেন। উনার পুরো দিন ভজন কীর্তনের মধ্যে কাটত। উনি সব সময় ভগবানের প্রেমে মগ্ন থাকতেন। গ্রামের সবাই জানতেন যে বাপুজির ঠাকুরদা যেখানে সাধু সন্তমণ্ডলীদের দেখতেন ওনাদের বাড়িতে ডেকে খাবার দাবার খাওয়াতেন। এতটাই নয়, এত দারিদ্রতার মধ্যেও সাধু সন্তদের দান দক্ষিণা দিয়ে ওই সাধু সন্তদের আশীর্বাদ প্রাপ্ত করে ওনাদের প্রেমে ব্যপ্ত করতেন। উনি ভাবতেন যে এইভাবে সাধু সন্তদের সেবা করলেই সাক্ষাৎ ভগবানের প্রাপ্তি হবে। যতটাই ফসল জমি থেকে উৎপাদন হতো সব আর উনার পাশে যতটাই জমানো থাকতো সেটা সবাইকে খাওয়াতেই ব্যবহার করে দিতেন, আর তার বদলে কিছুই চাইতেন না। উনি সবসময় নিঃস্বার্থ সেবা করতেন।
শীতের দিনে ভোর 4টে থেকে 5টায় উঠে রাম নামের ধুন করতেন, রাম নাম করতেন, রাম নামের ঘন্টি বাজিয়ে পুরো গ্রামে ঘুরে বেড়াতেন। একসময় গ্রামের লোক চারধাম যাত্রায় যাচ্ছিলেন। উনারও মন হলো আর খুব ইচ্ছা ছিল যে আমিও চারধামে যাত্রায় যাই, কিন্তু উনার কাছে পয়সা ছিল না, তাই তিনি খুব উদাস হয়েছিলেন। তখনই এক সাধু মহাত্মা এলেন আর জিজ্ঞেস করলেন, আপনি চারধাম যাত্রায় যাবেন? তখন তিনি বললেন, আমার যাওয়ার ইচ্ছা আছে কিন্তু পয়সা নেই। তখন সাধু বলল, বাড়ি যাও আর তোমার যে সিন্ধুক পড়ে আছে ওর মধ্যে খুঁজে দেখো, কিছু পেয়ে যাবে। তখন উনি বাড়িতে গিয়ে সিন্ধুক খুঁজে দেখলেন, সত্যি তো 100 টাকার নোট। খুশি হয়ে গেলেন আর তিনি ভাবলেন আমার সব কাজ হয়ে গেছে, এখন যাত্রা করা যেতে পারে। তিনি এতটাই খুশি হয়ে গেলেন যে কত কিছু তিনি পেয়ে গেছেন। বক বক করতে থাকলেন যে এখন আমি যাত্রাতে যেতে পারবো। তারপরে উনি সকলের সঙ্গে যাত্রায় গেলেন। গ্রামের কিছু কাঁচা বাড়ি ছিল, আজও কিছু লোক সেই কাঁচা বাড়িতে থাকেন। কুয়োর বা নদীর জল ব্যবহার করতেন। এই গ্রামে নলকূপ ছিল না, লাইটও ছিল না। এইভাবে জীবন কাটত। তবুও লোক খুব খুশিতেই থাকতেন। নিজেদের মধ্যে ভালোবাসা ছিল। সকল বাচ্চারাও মিলে মিশে থাকতো। সময় এলে একে অপরকে সহযোগিতা করত। পুরো গ্রাম একটা পরিবারের মধ্যে থাকতো। আত্মারামজির এক ভাই মানে বাপুজির কাকু ছিলেন। কাকু বলতেন, আমার বাবা খুব গরম মাথার ব্যক্তি, মানে খুব হট টেম্পার ব্যক্তি ছিলেন। বোনও হট টেম্পার ছিল। দাদাজির মানে আত্মারামজির বোন ছিলেন, বোন নিজের বৌদি লক্ষ্মী দেবীকে কথায় কথায় কষ্ট দিতেন। উনি তো ছিলেন এক ধনবান পরিবার, উনি এক ধনবান পরিবার থেকে এসেছিলেন। তারপরে সব কাজ করতেন, মাঠেও কাজ করতেন, রান্না করতেন। এত গরিব পরিবার ছিল, তাই বাপুজি কষ্টে থাকতেন। বাপুজির ঠাকুরদা তার উপর ধার, বাপুজির ঠাকুরদা তার উপর আবার ধার বাড়তে থাকতো, কেননা কোনো রোজগার ছিল না, আর যা ছিল সব আসতো, সব অপরকে খাওয়ানোতেই উনি লাগিয়ে দিতেন। জমিও সুদে নেওয়া ছিল। লক্ষ্মী দেবী জানতেন যে একদিন জমিও তার, একদিন তিনি জানতেন একদিন জমিন তার হয়ে যাবে, মানে জমি তার হয়ে যাবে যে পয়সা দিয়েছিল।
এই জন্য লক্ষ্মী দেবী বিয়েতে বাপের বাড়ি থেকে যে গয়নাগাটি পয়সা পেয়েছিলেন সেগুলো বিক্রি করে সব ধার মেটাতেন। আস্তে আস্তে দরিদ্রতার মধ্যে বন্ধক রাখা জমিনও ছাড়ানো হলো। সময় কাটতে থাকলো, আর কিছুদিন পরে লক্ষ্মী দেবী গর্ভবতী হলেন। লক্ষ্মী দেবী নিজের শ্বশুরবাড়ি, দেওর, ননদ সকলকে নিয়ে সেবা করতে থাকলেন। নিজে ক্ষুধার্ত থেকে সকলকে খাওয়াতেন। লক্ষ্মী দেবী ওনার বোনের বিয়ে মা বাবা একসঙ্গে দিয়েছিলেন, লক্ষ্মী দেবী আর ওনার বোনের বিয়ে। কিছু হওয়ার থাকলে আর কেউ কি টলাতে পারে? কেউ টলাতে পারে না। ভাগ্য দুজনের একসঙ্গেই লেখা ছিল। দুই বোন মাঠে একসঙ্গে কাজ করত, বাড়ির সকল কাজ একসঙ্গে করত, ছোট বড় সকলের সেবা করত। কিছু সময় পরে লক্ষ্মী দেবী একটি অতি সুন্দর বালকের জন্ম দিলেন। সেই বালকের নাম দশরথ রাখা হলো। সেই বালক খুব সুন্দর, আকর্ষণীয় আর শক্তিশালী ছিল। সে অলৌকিক বালক ছিল। সে বালকের এত আকর্ষণ ছিল যে তার চোখে বিদ্যুতের মতন চমকাতো, যে তার দিকে তাকাতো সে মোহিত হয়ে যেত। এই বালক 10 মাসেই দৌড়াতে লাগলো। বাপুজি যখন 10 মাসের ছিলেন তখন কারুর গরু মহিষ বাঁধা থাকলে খুলে দিয়ে আসতো, কারুর কলসি ভেঙে দিয়ে আসতো, কারুর কোনো ক্ষতি করে দিত। বাপুজি নিজের মামার বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। বাপুজির মাসিরা বাপুজিকে টেনে টেনে নিজের পাশে নিয়ে নিতেন আর খাওয়াতে থাকতেন, কিন্তু পিসি হিংসে করতেন। লক্ষ্মী দেবী ছেলের কারণে কম কাজ করতে পারত। এ কারণে পিসি লক্ষ্মী দেবী আর খুশি থাকতে পারত না। একদিন তিনি ছোট্ট বালককে লক্ষ্মী দেবীর পিসিকে সামলাতে দিয়ে লক্ষ্মী দেবীকে মানে পিসিকে বাপুজিকে তার পিসি লক্ষ্মী দেবীর কাছে দিয়ে আসলেন। আর খাওয়ানোর ভান করে ছোট্ট বালককে নিয়ে গেলেন জলের ট্যাঙ্কির কাছে, যেখান থেকে মাঠে জল দেওয়া হয় সেখানে ছেড়ে উনি বাড়িতে ফিরে চলে এলেন। যখন রাত্রি হতে থাকলো, লক্ষ্মী দেবী দেখলেন মাঠ থেকে বাড়িতে এলেন আর খুঁজতে থাকলো বাচ্চা কোথায়, বাচ্চা কোথায়। তখন খুঁজে দেখলো বাচ্চা তো বাড়িতে নেই। সকলে এদিক ওদিক নানা জায়গায় খুঁজতে লাগলো। যখন মাঠে দেখা গেল রাত 12টা, তখন ছোট্ট বালককে মাঠে পাওয়া গেল। রাতে চাঁদের আলোকে বালককে এমন মনে হচ্ছে যেন সূর্যের মতন তীব্র আলো তার শরীর থেকে বেরোচ্ছে। শরীর থেকে এইভাবে প্রকাশ আর আলো বেরোচ্ছিল।
সামনে যখন নজর এলো, বালক একদম শান্ত অবস্থায় জলে পড়েছিল আর নিজের পায়ের আঙুল চুষছিল। সহজভাবেই প্রকৃতির নিচে ধরতি মায়ের কোলে আর ভগবানের নজরে শুয়ে থাকা অবস্থায় বালককে পাওয়া গেল। তখন লক্ষ্মীদেবী সেই বালককে উঠিয়ে ওপরের দিকে তাকিয়ে ভগবানকে ধন্যবাদ করলো আর বলল, দয়ার সাগর, প্রেমের সাগর, তোমার লীলা অপরম্পর। যার ওপর তোমার ছায়া আছে সে কখন ডুবতে পারে? সকলকে ধন্যবাদ দিতে লাগলো আর খুশিতে খুশিতে বাড়ি চলে আসলো। লক্ষ্মী দেবী আর পরিবারের সকলে বালককে দেখেও খুশি হলো। বালকের দাদু আর দিদিমা বালককে খুব ভালোবাসত। যখন এই অলৌকিক ঘটনা হয়েছিল তখন বালক 6 মাসের ছিল। বালক খুব শান্ত প্রকৃতির ছিল। আকাশের দিকে তাকাতো আর আঙুল চুষতে থাকতো। দুধ জল কিছুই চাইতো না। যখন মা কাজ শেষ করে আসতো তখন তাকে দেখাশোনা করতো। যেমন কৃষ্ণ ভগবানের কথা শোনা যায়, গোপীদের সঙ্গে খেলা করতো, সেইভাবেই এই বালককে মা বোন খাওয়াতো আর ধরার জন্য আগে আগে থাকতো। এই বালক বেশিরভাগই নিজের মামার বাড়িতে থাকতো। নিজের দাদুর বাড়িতে বাপুজির জন্ম হয়েছিল। বাপুজির দাদুর গ্রামের নাম ছিল আখাজ। এই বালকের আত্মিক শক্তি ছিল। এই বালক সাধারণ বালকের মতন ছিল না। জন্ম হতে এই বালকের মধ্যে অলৌকিক প্রকাশের জ্যোতি আর আকর্ষণ ছিল। আত্মাতে বেহাদের মানে অসীমের শক্তি দেখা যেত, ইনফাইনাইট শক্তি। এই বালকের বিশেষত্ব ছিল যে জন্ম হতে তার মধ্যে সকল বিষয়ের জ্ঞান ছিল। বলতে পারতো না, কিন্তু সব কিছু জানতো। বালকের আরও 5-6 বোন ছিল। যখন বালক বড় হতে থাকলো তখন শৈশব থেকে কিছু টাকা পয়সার জন্য কাজ করতে হতো তাকে। 4-5 বছরের ছিল তখন থেকে মাঠে কাজ করতে হতো। পরার মতন জামা কাপড়ও ছিল না। জামা কাপড় তো দূরেই থাক, প্যান্টও থাকতো না, আর প্যান্ট থাকতো তো জামা থাকতো না। এই অবস্থায় ওই বালক দুঃখ পেতে লাগলো যে আমার দুঃখ পেত না যে আমার কাপড় জামা নেই। যখন তার 4-5 বছরের ছিল তখন মাসি বলতো, মহিষের দুধ বিক্রি করে পয়সা রোজগার কর।